তো আমি আজকে যে মাশরুমগুলো আনছি, কালারটা দেখছেন কি সুন্দর কালার। আর এই যে এরকম করে পেঁচাইয়া রাবার দিয়ে রাখে এখানে, মানে এটা নষ্ট হওয়ার কোনো, এখানে 1 কেজি আনছি আমি 250 টাকা দিয়ে। তো আপনারা সাভার মাশরুম সেন্টার থেকে মাশরুম আনবেন, আমি অ্যাড্রেস সহ মোবাইল নাম্বার সহ সব দিয়ে দিব, ঠিক আছে? আজকে দেখাচ্ছি আমি, একটু ধরে দেন তো, খুলে দেন তো প্যাঁচটা। হয় আবার এমনি প্যাঁচ দিয়ে আটকে রেখেন ওই যে রাবারটা দিয়া, ঠিক আছে? আমার মাশরুমটা একটু দেখাই আপনাদেরকে আগে। ওয়াও, সেইরকম কালার ভাই, এরকম কালার মাশরুম এখান থেকে আনতে গেলে অনেক দাম পড়বে। আর মাশরুমের সাইজগুলো দেখছেন কি সুন্দর, মাশরুমগুলো অনেক সুন্দর ফ্রেশ। ওইখান থেকে মাশরুম হলে আপনি রাবার দিয়ে পেঁচায় রাখেন, নর্মালে রাখেন। এই যে একবারে ফ্রেশ মাশরুম, এটা কিন্তু শরীরের জন্য অনেক অনেক উপকার। আর এটার মধ্যে মানে রোগ জীবাণু ক্ষমতা অনেক বেশি। আর আজকে রান্না করতেছি হচ্ছে লাউ, এই যে ইয়া দিয়ে, কি দিয়ে, মুরগি দিয়ে লাউ দিয়ে, আর রান্না করছি শুধু করলা ভাজি, এই সেই করবো আজকে আবি যাবি।